গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এই যে আমার ছেলেকে ব্রেকফাস্ট করতে দিয়ে আমি একবার ছাদে চলে গেছিলাম। ভাবলাম একটু ছাদে চলে যাই, গাছে পানিগুলোও দিতে হবে, কিছু গাছ মরে গেছে সেই কারণে ছাদে গিয়ে একটু গাছে পানিগুলোও দিয়ে নিচ্ছি আর একটু বিরাসও করে নিচ্ছি। যেহেতু ছাদে যাচ্ছি ভাবলাম সাথে করে বিরাসটাও নিয়ে চলে যাই। আর কি বলতো, মেঘের আবহাওয়া একদম খারাপ ছিল, একদমই ভালো ছিল না। সূর্য মামা তো ওঠেই নি, অন্ধকার পুরো চারিদিকটা। আর এই যে আমি নিচে থাকি বলে সেই কারণে ছাদে চাবি দিয়ে রাখি, একা যেহেতু থাকি আমরা সেই কারণে ছাদে চাবি দিয়ে দিই। আশপাশে সব জায়গাতেই তো বড় বড় বিল্ডিং থাকে, আর আমাদের এই বিল্ডিংটা এমন পজিশন, পাশের বিল্ডিংয়ের সঙ্গে ছাদ কানেক্ট করা আছে, ওই বিল্ডিং থেকে এই বিল্ডিংয়ে লোক চলে আসে, সেই কারণে চাবি দিয়ে রাখি। যখনই ছাদে উঠতে হয় তখনই চাবি খুলতে হয়, সেই কারণে সবসময় ছাদে আসি না। আর দেখো না বন্ধুরা, আমার গাছগুলো ওই কারণে মরে যাচ্ছে সব কটাই, পানি দিতে পারছি না ঠিকঠাক। আর এই যে এইখানে দেখতে পাচ্ছি টেরাটার মধ্যে লাগিয়েছি, এগুলো ধনে পাতা আছে আর সর্ষে শাক আছে, কত সুন্দর বড় হয়ে যাচ্ছে জলদি জলদি, বেশি দিন লাগানো হয়নি, এক সপ্তাহের মধ্যে এত সুন্দর হয়ে গেছে। আর মামনুর আপু কমেন্ট করেছে, বোন ফেস দেখাওনি কেন? Thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আর এই যে ছাদ থেকে চলে এলাম, এবার ঘর বাড়িগুলো একটু ঝাড়ু মেরে নিই। আর কি বলতো, একটার পর একটা কাজ হতেই থাকে সকাল না হতে হতেই। দেখবে মেয়েদের একটা এমনই জীবন, সকাল হতে হতে রোজকের একই কাজ করতে থাকো, মনে হয় যেন আর ভালো লাগছে না, কিন্তু না, একই কাজ সারা জীবন করে যেতে হবে। আর আগের দিনকে মনিকা বোন কমেন্ট করেছিল, আপু অনেক সুন্দর হয়েছে ভিডিও। Thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আর শ্রুবিতা চক্রবর্তী দিদি বলেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, শীতের দিনে সত্যি কাজ শেষ হয় না। Thank you তোমাকে, thank you, অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার এইভাবেই পাশে থেকো।
আর রেহান কমেন্ট করেছে, তোমার ভিডিও খুব সুন্দর, দারুণ লেগেছে দিদিভাই। Thank you তোমাকে, thank you, অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এইভাবেই সাপোর্ট করে যাও। আর উস উরমান মাস মাম কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিওটা দেখলাম, অনেক সুন্দর লাগলো, তাই তোমাকে বন্ধু বানালাম, পাশে থেকো। Thank you তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে আপু, তোমার আমি পাশে থাকলাম। আর রুবিনা কমেন্ট করছে, দিদিভাই কেমন আছো, তোমার বেবির হাসিটা খুব সুন্দর লাগলো। Thank you তোমাকে, thank you, অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এইভাবেই সাপোর্ট করে যাও। আর এই যে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছিলাম, এত প্রচণ্ড মেঘ করেছিল, তোমরা তো দেখতেই পেলে। আর কি বলো তো, এই যে কাঁচা পুরো কমপ্লিট হয়ে গেছে, শুকো দিয়ে দিয়েছি। দেখো এত কেচেছি, শুকো দিবার জায়গা নেই, বাইরে পর্যন্ত ভর্তি হয়ে গেছে সব কিছুটা। সিঁড়ির রেলিংগুলো পর্যন্ত ভর্তি হয়ে গেছে রোদের কারণে, রোদই বেরোচ্ছে না, কি করব, কাচতে তো হবেই, সেই কারণে ভাবলাম কেচে দিই। তো মেশিনে হালকা শুকিয়ে নিয়েছিলাম, দিয়ে রেলিংগুলোতেও দিয়ে দেওয়া হয়েছে, আর কিছু তার ছিল সেগুলোতেও দিয়ে দেওয়া হয়েছে। রেড ফ্যামিলি থেকে একটা দিদিভাই কমেন্ট করেছিল, লাইক দিয়ে তোমার ফুল ভিডিওটা দেখে নিলাম, নতুন বন্ধু হলাম। Thank you, ঠিক আছে, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তোমার আমি নতুন বন্ধু হলাম। আর এই যে ছুটির দিন ছিল বলে সেই কারণে মেয়েরা নামাজ পড়তে বসেছিল। ছুটি যখন করা আছে কী করবে, নামাজ পড়ে নিয়ে এই যে ওরা আপু ওকে পড়াতে বসেছে একটু। আর দেখো এতই মেঘ করেছে, মনে হচ্ছে যেন রাত্রির হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না, অন্ধকারে পুরো ঢেকে যাচ্ছে। আর এই যে আমার ছেলে প্রচণ্ড বায়না করছে, ফোনে কেক বানানো দেখে বলে মাম্মি আমাদেরও কেক বানাও। আর সেরকম ঘরে কিছু সেরকম ছিল না, সেই কারণে ভাবলাম জন্য একটু ওর বাবাকে ফোন করে বলি, বাচ্চা তো কাঁদছে যত, একটা কেক মাঙিয়ে নিই। তো এটা বাজার থেকে নিয়ে কেকটা মাঙিয়ে নিয়ে আসা হয়েছিল।
আর রোজ minivlog থেকে কমেন্ট করেছিল, নাইস, thank you.
আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যে যেখান থেকে কাছ থেকে দূর থেকে আমার ভিডিওটা দেখছো না কেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আর প্লিজ সাবস্ক্রাইব।